৩৫০ টাকা দিয়ে আপনার বাচ্চা কাচ্চাকে কোথায় একটা প্লে জোনে ২ ঘন্টার জন্য খেলতে নিয়ে যেতে পারেন তা দেখাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। গত ১৫ই নভেম্বর চট্টগ্রামে ওপেন হয়েছে ওয়ান্ডারল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ড, যেখানে বাচ্চা কাচ্চারা মজার মজার প্লেয়িং অ্যাক্টিভিটিস পেয়ে যাবে এক ছাদের নিচে, যেখানে থাকবে soft slides, ride sliding, ball pool, rock climbing, আরও কত কিছু। সাথে কিন্তু লার্নিং অ্যাক্টিভিটিসগুলোও অ্যাভেলেবেল আছে। মানে এক কথায় এক ছাদের নিচে সব ধরনের ইনডোর গেম প্লেয়িং অ্যাক্টিভিটিস সব কিছুই পেয়ে যাবেন আপনার বাচ্চাদের জন্য। যাই হোক, টিকিট ডিটেলস বলি। তাদের টিকিট মূল্য হচ্ছে ৫০০ টাকা, কিন্তু ২২ নভেম্বর থেকে ১৪ই ডিসেম্বর পর্যন্ত 30% ডিসকাউন্ট চলবে, ৩৫০ টাকা করে টিকিট। ১০ বছরের নিচে সব বাচ্চা অ্যালাউ। একবার টিকিট কেটে ২ ঘন্টার জন্য খেলতে পারবে। বাচ্চাদের সাথে প্যারেন্টসদের টিকিট হচ্ছে ১০০ টাকা করে। প্লে জোনের পাশে ফুড কোর্ট আছে, যেখানে আপনারা সব ধরনের খাবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বার্গার, পিৎজা, ফ্রাইড রাইস, মজার মজার শেকগুলো। বাচ্চারা খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবে। সব কিছু মিলিয়ে বাচ্চাদের জন্য এটি একটি পারফেক্ট প্লেগ্রাউন্ড। এখানে অনেক আপুরা রয়েছে যারা আপনার সোনামণিদের অবজার্ভ করবে, কোনো অসুবিধা হচ্ছে কিনা তা খেয়াল রাখবে। আপনি চাইলে এখানে বাচ্চাকে ২-৩ ঘন্টার জন্য রেখে আপনার কোনো জরুরি কাজ যেতে পারেন, তা শেষ করে আসতে পারেন। ২ ঘন্টা পরে প্রতি ঘন্টার জন্য ১০০ টাকা করে দিতে হবে। যাই হোক, এটার অ্যাড্রেস হচ্ছে জিসি এরিয়াল লেজেট বিল্ডিংয়ের ১০ তলায়। আশা করি আজকের ভিডিওগুলো ভালো লাগবে। Thank you for watching.